ওরে শালা, ওরে মা গো,
ও রিয়াজ,
সহে না পহরানে।
ও বেটা, কি এই নদীর পারে এই বিয়াল বেলা কি একাল তোমার মনের দুঃখটা
এ না ভাই, আরে না ভাই, না ভাই, আমার কপালটা পড়ছে না ভাই।
কি হয়েছে আবার? ও কি, ও কি, ও কি তুই কান্দো কা?
আমার শালা, মা গো।
আরে বউ না তোর
ও ভুলে যাই, ভুলে যাই না ভাই, দুঃখের কথা কি কমু।
কি হয়েছে?
এই নদীর পাড়ে আইয়া আমার শালের কত যে স্মৃতি, কত যে ভালোবাসা,
আর পেঁচাস না, কি হয়েছে? পেঁচাস কা, কি হয়েছে ক?
মেলা অসুবিধা না ভাই।
কি বউ গেছি গিয়া?
বউ পুরুত করে গেছে আরেকখানে। আরে মা গো, গেলা কই? ও
ওই পথে আমিও আসিলাম রিয়াজ, আমার বউ যাওনে আমি 6টা বছর বনে বনে ঘুরছি, কাঁদছি, কেউ একটু তালাশ খবর লাই না রে ভাই। এই দুধের বাড়ি ছেড়ে দিছি। দুঃখটা বুঝি রে ভাই, জমানা ভালো না। এই জমানায় পরকিয়া, টাচ মোবাইল আছে না, ঠেলা দেয় ঠেলা দেয়।
আরে না ভাই, এই দুঃখ কোন না থুনু আমি। আরে সালেয়া, কি মোবাইল পাইছে আমার সালেয়া। আরে সালেয়া মা, তুমি কই মা কই?
না বউ,
ও বউ বউ,
এ কি হয়েছে না? এই এই কি এ তো কি হয়েছে না?
এ সালেয়া মা গো, তুমি কই?
আরে এ আদি রিয়াজ যে, এ রিয়াজ, এ কি হয়েছে?
আমার সালেয়া বউ ওই মোবাইল লইয়া চলে গেছে।
কি
তোর কথা আমি কইতে আসি,
ও
রে?
6টা বছর আগে বউ চলে গেছে, সব ভুলছি আমি।
কার? হ্যাঁ,
যাওয়ানোর পরে ভুলে টুলে আসি, এখন আনছি একটা।
বউ এখন আছে না?
হ্যাঁ, বিশ্বাস নাই, বিশ্বাস নাই, নারী জাতের বিশ্বাস নাই। এই নারী জাত বড়ই পাজি, এই টাচ মোবাইল আইসা এই নারী জাত কলঙ্কিত করিয়ে দিছে।
ঠিক না ভাই, ঠিক।
অনেক কষ্ট করে যায় এই বুকটার মধ্যে পাথর ভাঙ্গা জীবনটা লইয়ে বাচ্চা আছি। এই নারী, এই নারী একটা সংসারের তাজা করতে পারে, এই নারী একটা সংসারের ধ্বংস করতে পারে, এই নারী একটা সংসারে আগুন লাগাই দিতে পারে রে ভাই। এইখান দিয়ে আটকে যাইতে আসি, দেখি রিয়াজ কানতে আছে, আমার জনম দুঃখী বউ, আবার হুনি মা কয়, আমি তাকাই দেখি রিয়াজ, ওরে বলে বউ চলিয়া গেছে রে।
আরে শালা মা গো,
আবার বউ রে মা কও।
ও সরি, ভুলে যায় না ভাই, ভুলে যায়। আহারে কপাল।
এ হন, এ এই নদীর পাড়ে দেখছো শত শত মানুষ, এই বউ রে মা কাজ পাগল, মাইয়া লোকে লেগে মাইসে পাগল হয়।
হ্যাঁ না ভাই,
এই মাইয়া লোকের সমস্যা।
আমার দুঃখটা যদি আপনি থাকতেন তাহলে আপনি বলতেন আমি কত পাথরের থেকে পাথর গসা দিলেই জলে আমার অন্তরটা পুড়িয়ে যাইতেছে। আপনি বুঝবেন কি? আরে শালা,
এ মিয়া, আমার বউকে 6 বছর আগে বউ একটা আনছেন, এই স্যামরা বললে গে বউ রে মা তামাত বলে, এর লেগে দুইজনে গলায় শিউলি দিয়ে কাজ চিকড়াইবেন।
ও ভাই, 6 বছর আগের জ্বালা চলিয়া গেছে।
আরে শালা,
ও রাজিয়া,
আরে মা গো, শালা।
আমার বউরে মা কয় হালার হালা।
আরে ভাই অত গেছি কেমন মোবাইলে।
এ তোরা এনবে পাগলামি করবে মিয়া বুড়া মানুষ।
বউরে মা কয়।
হট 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 শালার ঘরে শালারা।
আরে শালা মারে না যা করেন না ভাই আমি শেষ।
হট শালার ঘরে বাইন এনে এনে হয় তুমি নদীর মধ্যে শালা ছেড়ে দিম। শালা বললে না ওঠ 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 ওঠ।
আরে কষ্ট কি হয়েছে না ভাই আপনি কোন দিক আপনি খালি আমার লাগে।
হ্যাঁ শোন শোন, এই বললে গিয়ে কান্দাকাটি করিয়া কোনো লাভ নেই, কথা বুঝছো?
হ্যাঁ বলেন।
এই চাষা মেয়ে 6 বছর পর বউ আবার পাইছে না, শালায় গেছে গিয়া, এই শালায় গেছে গিয়া।
আর চাচা মেয়ে টেম্পার নাই, আমার তো টেম্পার আছে।
গেছে ওর চাচার লাগে, ওর চাচার লাগে গেছে। এই দুঃখটা রাহে কেমনে কর সেমরা তুই এই দুঃখী মরিয়ে যাইবে কালা গাছের লাগে গলায় দড়িটা দিয়া।
চাচা আছে কিছু ওই হার মধ্যে গেল কি লাগিয়া আমার নাম লোক থাকতে।
এ
ধন সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা হিরা জহরত দেখছে, টাহা নারী দেহে টাহা, স্বর্ণ অলঙ্কার, নারী আর কিছু দেখে না।
তো চাচা লাগে
এই নারী জাত সংসারটা তাজা করতে পারে, এই নারী জাত সংসারটা আগুন লাগাই দিতে পারে। এ কথা আপনি জানেন?
আমি জানি, সত্যই জানি। এখন শোন, তোর টাকা নাই, তুই গরিব মানুষ, তোর চাচাটা যদি কিছু না থাকে তাতে মুড়ে মুড়ে টাকা আছে বুঝছো, এর লেগে গেছে, এই এলে আফসোস করে লাভ নাই। এই চাচা আর এলে বাড়ি যান, তোরে আমি ভালো একটা মাইয়া এনে দেবো। ওই নদীর পারে ভাইয়া এই মাইসের মধ্যে সিক্রেট সিক করলে আরে মাইসে পাগল করবে, পাগল।
হুম, খারাপ কইবে। তা ল ভাই যখন কইছে কথাটা, ল
হ্যাঁ কত রাত আমি জাগছি সালে লাগিয়া
হ্যাঁ বড় শালে তো শালে হেডা যা, ওট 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 যা।
আয় ল পামু আনে ল, ওট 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 ল।
আবার ভাবু।
হ্যাঁ চাচা আরে মাতলামি করতে মানা করেন আর ডাহাডাই করতে মানা করেন, মাইসে আসে না, ভালো বংশের ফলা কিন্তু।
হুম, হ্যাঁ
এখন চাচার লাগে তো কম যাবে না।
না
এখন শোন, আগামীকাল আসরের পর আমার লাগে দেখা করবেন, আমার একটা মাইয়া আছে বুঝছেন, ওই হয় ওইটি আরে তুমি হনে আজ যা যা ঠান্ডা মাথা ওই শালে মেলা বাদ দে,
আসি যা তাহলে
আরে শালা মা গো,
আবার হালা।
আবার মা কয় বউরে,
আরে শালা মা গো।
আরে বউরে মা খসকা হাম্মকটা হট।